শহর মানেই ভিড়, বিশৃঙ্খলা আর সময়ের সাথে গড়ে ওঠা নানা রকম অগোছালো কাঠামো, এটাই আমাদের পরিচিত দৃশ্য। কিন্তু ভাবুন তো, যদি কোনো শহর একেবারে শুরুর দিন থেকেই নিখুঁত নকশায় তৈরি হয়, যেখানে প্রতিটি রাস্তা, প্রতিটি প্রাচীর, এমনকি পুরো শহরটাই দাঁড়িয়ে থাকে গাণিতিক নির্ভুলতা আর জ্যামিতিক সৌন্দর্যের উপর। ইতিহাসের নানা সময় স্থপতি, শাসক আর স্বপ্নদ্রষ্টারা চেষ্টা করেছেন ঠিক এমন কিছু গড়ে তুলতে। ফলস্বরূপ জন্ম হয়েছে তারকা আকৃতির দুর্গ, বৃত্তাকার বাগাননগরী কিংবা বিমানের আকারে গড়া রাজধানী শহরের। আজ আমরা জানব সেই সব জ্যামিতিকভাবে পরিকল্পিত আশ্চর্য শহরের গল্প, যেগুলো মানুষকে এখনও বিস্ময়ে ভরিয়ে তোলে। তারকা দুর্গ। একসময় যুদ্ধ এবং সংঘাতই ছিল নগর পরিকল্পনার মূল চালিকা শক্তি। শহরগুলোকে এমনভাবে ডিজাইন করা হতো যা শত্রুর আক্রমণ থেকে সর্বোচ্চ সুরক্ষা দিতে পারে। এর সেরা উদাহরণ হল স্টার ফোর্ট বা তারকা দুর্গ। পালমানোভা, ইতালি। উত্তর পূর্ব ইতালিতে অবস্থিত পালমানোভা হল রেনেসাঁস যুগের সামরিক পরিকল্পনার এক নিখুঁত উদাহরণ। পনেরোশো তিরানব্বই সালে ভেনিসের প্রজাতন্ত্র দ্বারা নির্মিত এই শহরটি একটি নয় বিন্দুযুক্ত তারা আকারে ডিজাইন করা হয়েছিল। এর দেয়াল এবং দুর্গগুলো এমনভাবে সাজানো হয়েছিল যাতে রক্ষীরা সব দিক থেকে শত্রুর ওপর নজর রাখতে পারে এবং কোনো অন্ধদাগ তৈরি না হয়। নারডেন, নেদারল্যান্ডস। অ্যামস্টারডামের কাছে অবস্থিত নারডেন ইউরোপের অন্যতম সেরা সংরক্ষিত তারকা দুর্গ। সতেরো শতকে নির্মিত এই দুর্গটি খাল এবং মাটির প্রাচীরের একটি দ্বৈত বলয় দ্বারা বেষ্টিত, যা একটি ছয় বিন্দুযুক্ত তারা তৈরি করে। ডাচেরা তাদের দেশের সমতল ভূমিকে কাজে লাগিয়ে জলের মাধ্যমে এক দুর্ভেদ্য প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করেছিল। নয়ফ-ব্রিসাক, ফ্রান্স। ফ্রান্সের এই শহরটিকে স্টার ফোর্ট ডিজাইনের চূড়ান্ত পরিণতি বলে মনে করা হয়। এটি বিখ্যাত সামরিক প্রকৌশলী ভাবনের নির্দেশনায় একটি নিখুঁত অষ্টভুজ আকারে নির্মিত হয়েছিল এবং আজও এর জ্যামিতিক নির্ভুলতা স্থপতিদের মুগ্ধ করে। কিছু শহর তৈরি করা হয়েছিল যুদ্ধ বা প্রতিরক্ষার জন্য নয়, বরং এক উন্নত, আদর্শ এবং সৌহার্দ্যপূর্ণ সমাজ গড়ার স্বপ্ন নিয়ে। ব্রন্ডবি হ্যাভেবি, ডেনমার্ক। কোপেনহেগেনের উপকণ্ঠে অবস্থিত এই স্থানটিকে গার্ডেন সিটি নামে পরিচিত। এটি মূলত ছোট ছোট বাগানবাড়ির এক পরিকল্পিত সম্প্রদায়। এখানকার প্লটগুলো একটি চাকার স্পোকের মতো নিখুঁত বৃত্তাকারে সাজানো হয়েছে, যার প্রতিটি বৃত্তের কেন্দ্রে রয়েছে একটি ভাগ করা সবুজ এলাকা। এটি ব্যক্তিগত গোপনীয়তা এবং সাম্প্রদায়িক জীবনযাত্রার মধ্যে এক দারুণ ভারসাম্য তৈরি করে। অরোভিল, ভারত। দক্ষিণ ভারতের পন্ডিচেরির কাছে অবস্থিত অরোভিল বিশ্বের সবচেয়ে অস্বাভাবিক এবং উচ্চাভিলাষী শহরগুলির মধ্যে একটি। উনিশশো আটষট্টি সালে প্রতিষ্ঠিত এটি মানব ঐক্য এবং আন্তর্জাতিক সহযোগিতার জন্য নিবেদিত একটি পরীক্ষামূলক জনপদ। এর পরিকল্পনাটি একটি গ্যালাক্সি বা ছায়াপথ দ্বারা অনুপ্রাণিত, যার কেন্দ্রে রয়েছে ম্যাট্রিমন্দির নামে একটি গোলাকার ধ্যানকক্ষ। এখান থেকে আবাসিক, শিল্প এবং সাংস্কৃতিক অঞ্চলগুলো সর্পিল বাহুর মতো বাইরের দিকে প্রসারিত হয়েছে।
অনেক দেশের রাজধানী শহর বিশৃঙ্খলভাবে গড়ে উঠলেও কিছু রাজধানী তৈরি করা হয়েছে শৃঙ্খলা এবং ক্ষমতার প্রতীক হিসেবে। ব্রাসিলিয়া, ব্রাজিল। এই ব্রাজিলের রাজধানীটি বিংশ শতকের পরিকল্পিত নগর নকশা সবচেয়ে বহুল সাহসী উদাহরণ। উনিশশো ছাপ্পান্ন থেকে উনিশশো ষাট সালের মধ্যে নির্মিত এই শহরটির নকশা উপর থেকে দেখলে একটি বিমান বা ক্রুশের মতো মনে হয়। এর প্রধান অক্ষে রয়েছে সরকারি ভবন এবং ডানাগুলোতে রয়েছে আবাসিক ব্লক, যা আধুনিক স্থাপত্য এবং নগর পরিকল্পনার একটি শ্রেষ্ঠত্ব হিসেবে স্বীকৃত। জয়পুর, ভারত। গোলাপি শহর নামে পরিচিত জয়পুর ভারতের প্রাচীনতম পরিকল্পিত শহরগুলির মধ্যে অন্যতম। সতেরোশো সাতাশ সালে মহারাজা সাওয়াই জয়সেন দ্বারা প্রতিষ্ঠিত এই শহরটি প্রাচীন ভারতীয় স্থাপত্য পদ্ধতি বাস্তুশাস্ত্রের উপর ভিত্তি করে একটি কঠোর গ্রিড পরিকল্পনায় তৈরি। শহরটিকে নয়টি আয়তকার ক্ষেত্রে বিভক্ত করা হয়েছে, যা হিন্দু বিশ্বধাত্রের প্রতীক। কার্লসরুহে, জার্মানি। জার্মানির এই শহরটিকে ফ্যান সিটি বা পাখার মতো শহর নামে পরিচিত। সতেরোশো পনেরো সালে প্রতিষ্ঠিত এই শহরের কেন্দ্রবিন্দুতে রয়েছে একটি বরক স্টাইলের প্রাসাদ, যেখান থেকে বত্রিশটি পথ পাখার স্পোকের মতো বাইরের দিকে ছড়িয়ে পড়েছে। এটি ছিল শাসকের নিরঙ্কুশ কর্তৃত্বের একটি ইচ্ছাকৃত স্থাপত্যিক বিবৃতি। ক্যানবেরা, অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার এই রাজধানী শহরটিও একটি পরিকল্পিত নগরী। এর নকশায় জ্যামিতিক অক্ষ যেমন পার্লামেন্টারি ট্রায়াঙ্গল এবং প্রাকৃতিক ভূখণ্ডের সাথে এক দারুণ সমন্বয় ঘটানো হয়েছে। সামরিক দুর্গ থেকে শুরু করে আধ্যাত্মিক সম্প্রদায় এবং আধুনিক রাজধানী পর্যন্ত এই জ্যামিতিকভাবে পরিকল্পিত শহরগুলো শৃঙ্খলা, সৌন্দর্য এবং কার্যকারিতা সৃষ্টি করার জন্য মানুষের নিরন্তর আকাঙ্ক্ষারই প্রমাণ। যদিও আমাদের বেশিরভাগই বিশৃঙ্খলভাবে গড়ে ওঠা শহরে বাস করি, তবু এই অনন্য স্থানগুলো সেই সব সাহসী আদর্শ এবং বিশাল পরিকল্পনার একটি শক্তিশালী স্মারক হিসেবে দাঁড়িয়ে আছে, যা আমাদের বিশ্বকে রূপ দিয়েছে।